আমি মৌলভীবাজারে প্রথমবার আসছি and let's see এখানে কেমন হয়। সো জাস্ট ঢুকতেছি এখন। মৌলভীবাজার কেমন আছো সবাই? আওয়াজ শুনতে পারি না, কেমন আছো? অসাধারণ। আমরা সবাই বসে যাই, বসে যাই। আমরা ও মাঝখানে বসার জায়গা নাই। হায় হায়, আমাকে সামনে কয়েকজনকে বসে দিতে পারবো এখানে? না? আচ্ছা, অসুবিধা নাই। সবার কি খাওয়া দাওয়া হয়েছে? হয় নাই? হায় হায়, একটু পরে তো খিদা লাগবে ভাই, ক্ষুধা লাগছে, এ তো বিশাল ঝামেলা। আচ্ছা, তা আমরা যেহেতু এখানে আজকে অনেক মানুষ আছি, আমি জ্ঞানের কথা একটু কম বলে আমরা সবাই মিলে কিছু কাজ করি আজকে, ঠিক আছে? তাহলে ব্যাপারটা মজা হবে। তো আমাদের এখানে আমার কয়েকজন ভলান্টিয়ার লাগবে। হ্যাঁ, চলে আসো। আমার 4-5 জন ছেলে, 4-5 জন মেয়েকে লাগবে। কয়জন আছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। হ্যাঁ হ্যাঁ, ডান ডান ডান, হয়ে গেছে, ভালো লাগবে না? ওকে। তো আমরা একেবারে শুরুতে একটা ছোট কাজ দেখাতে চাই যে আমরা বাংলাদেশে একটা জিনিস খেয়াল করে দেখেছো, আমি সবাইকে তুমি করে বললাম, সবাই তো আমার স্টুডেন্ট তো এখানে, রাইট? ভালো ভালো। আমি আমার ভিডিওতে তুমি করে বলি তো, ওই দিন একজন কমেন্ট করছে যে ভাই আপনি সবাই তুমি করে কেন বলেন, সবাইকে আপনার নানা লাগে? আমি এই জন্য আগে থেকে মাপটাপ চেয়ে নেই ভাই, এখানে তোমরা আমার স্টুডেন্ট লাগো, রাইট? ডান। আজকে একদম ফার্স্ট যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাতে চাই সেটা হলো, আমরা টিমে যতক্ষণ কথা বলি, খেয়াল করো যে আমরা অন্য মানুষকে নিয়ে কথা বলি। Dost Janish ও কি করছে, আল্লাহ, আমি তো ভাবতেই পারি নাই, কেমনে করলো এটা। এখন দেখবা যে একজন থেকে যখন একজনের কথা যায়, আমরা একজন থেকে আরেকজনকে একটু মশলা দেই, কেউ আবার একটু পেঁয়াজ কুচি কুচি করে কেটে দেই, আবার মরিচ কুচি কুচি করে কেটে দেই, এন্ড মশলা মিশাইতে মিশাইতে আরেক জায়গায় চলে যায়। তো আমি কাছে একটা ছোট প্রমাণ দেখাতে চাই। আমার এখানে কয়জন আছে? আরে অনেকজন। আচ্ছা ঠিক আছে, তোমার সবাই লাইন ধরে দাঁড়াও তো, লাইন ধরে একটু পিছাও।
গুড। আমি ওদের সাথে একটা ছোট খেলা খেলবো, এটা দেখানোর জন্য যে আমরা যখন একজনকে একটা কথা বলি, মানুষে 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 স্থানান্তরিত হয়ে শেষ পর্যন্ত কি হয়, ঠিক আছে? তো আমরা একটা ছোট গেম খেলবো। আমি ওকে একটা মুভ দেখাবো, আমি কিছু একটা করতেছি এটা দেখাবো, তোমরা কেউ এটা দেখবা না। তাহলে ও সামনের জনকে দেখাবে, তারপরে ও সামনের জনকে দেখাবে, ও সামনের জনকে দেখাবে, এরকম করে একদম লাস্ট পর্যন্ত যাবে, ঠিক আছে? অলরাইট, এখন তোমরা সবাই এই দিকে ঘুরো, ঘুরছো? ওকে, এটাকে আমরা একটু সরাই দিই। ডান। এবার একটা ছোট মজা খেলা হবে, তুমি দেখো। তো আমি ওকে একটা জিনিস দেখাবো, ও আস্তে আস্তে একজন একজন করে বুঝাই দিবে। সবাই বুঝছি এটা? ওকে, তো আমি কি দেখাচ্ছি এটা দেখো। আচ্ছা, একটু সামনে যাও তো, একটু সামনে যাও, সামনে যাও, সামনে যাও। হ্যাঁ, আরে সামনে যাও। এখন দেখতে পাচ্ছ তোমরা এদিক থেকে? এটাকে আমি একটু সরাই দেই। আচ্ছা, হ্যাঁ, ওকে। তো আমি এই যে দেখাচ্ছি দেখো, বুঝছো সবাই? আবার দেখাই, বুঝছো সবাই? ওকে, তুমি বুঝছো? এবার তুমি সামনের দিকে দেখাও। তুমি সামনের দিকে দেখাও। হ্যাঁ, এবার তুমি সামনে এসো। আমি কি দেখাইছি তোমার দেখছো, রাইট? এখন শেষমেশ মূল কথা যেখান থেকে শুরু হলো আর মূল কথা কোথায় যায় শেষ হলো। এখন তুমি আমার যে কাজটা করে দেখাই সেটা সবাইকে দেখাও তো, কি করা হয়েছে। আরেকবার দেখাও, আরেকবার দেখাও কি করছি এখানে।
তো ছিল কি, সবাইকে বলে ছিল হলো ফার্স্টে ছাপি, তারপর আমি স্টার্ট দিছি, তারপরে আস্তে আস্তে চলে গেছি। এটা ছিল মুভ। আর শেষ হতে হতে কোথায় গেল? মুরগি। তো এইটা হলো কাজ, বুঝছো? আমরা শুরু করি একটা কথায়, আরেকজন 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 যাইতে যাইতে কোথায় চলে যায়। তো ও জানিস ও কি করলো আল্লাহ। তো কেন বললাম, আমার খুব প্রিয় একটা কোটেশন আছে। কোটেশনটা হলো, great minds talk about ideas, great minds talk about, average minds talk about events, average minds talk about, poor minds talk about people. আমরা খেয়াল করে দেখেছো, যখন প্রথমবার আমি এই কোটটা পড়েছিলাম, আমার কাছে মনে হয়েছে কম্পিউটার স্ক্রিন থেকে একজন হাত বের করে আমার দুই গালে দুটো চড় মারলো। তার কারণ হলো আমরা আসলে দিনে 10 ঘন্টা কথা বলে 9 ঘন্টা অন্য মানুষকে নিয়ে কথা বলি না। আমরা কি great minds আর poor minds? Poor minds. এই যে ওরা এই জিনিসটা দেখালো, এটার জন্য আমি তোমাদেরকে একটা জিনিস বোঝাতে চাই যে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন আমরা কথা মশলা মাখায় পাস করতে থাকি না, করে কারো কি কোনো লাভ হয়? হয় না। উল্টা আমরা কি মাইন্ড হয়ে থাকি? Poor mind. আজকে প্রথম একটা ওয়াদাকে আমরা সবাই করতে পারি যে আমরা এখন থেকে অন্য মানুষকে নিয়ে আর কথা বলবো না। ওয়াদা করতে পারি? ইয়েস। তোমরা ওয়াদা করতেছো? ইয়েস। তো চলো এটা একটা আমরা শপথ গ্রহণ করি। পারবো সবাই? পারবো? আচ্ছা, সবাই একসাথে। আমি শপথ করিতেছি যে আজকে থেকে আর কখনো অন্য মানুষকে নিয়ে খারাপ কথা বলবো না। আমিন। Thank you so much.